নমস্কার। আজকে আমাদের বিষয়বস্তুতে থাকছে মাইল ফলক অথবা মাইলস্টোন নিয়ে কিছু তথ্য। চলো জেনে নেওয়া যাক। রাস্তার ধারে থাকা এই ছোট্ট পাথরগুলি কি শুধু দূরত্ব দেখতেই ব্যবহার করো, নাকি কোনো তথ্যও লুকিয়ে রয়েছে? আসলে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এই ছোট্ট পাথরগুলি শুধু দূরত্বই বলে না, রাস্তার ধারে দূরত্বের পাথর এক ধরনের চিহ্ন, যা গাড়ি চালকদের জানায় তারা কোন রাস্তায় চলছে এবং কাছের শহর বা গন্তব্য কত কিলোমিটার দূরে। পাথরের এই রঙেই লুকিয়ে রয়েছে রাস্তার আসল পরিচয়। যদি তুমি রাস্তার ওপর হলুদ সাদা মাইলস্টোন দেখো, তাহলে জানবে কোনো ন্যাশনাল হাইওয়ের ওপর রয়েছো, অর্থাৎ জাতীয় সড়কের ওপর। যখন সবুজ সাদা মাইলস্টোন দেখবে তখন মনে করবে কোনো স্টেট হাইওয়ের ওপর দিয়ে তুমি যাচ্ছ, অর্থাৎ রাজ্য সড়ক। নীল সাদা মাইলস্টোন এটি রিপ্রেজেন্ট করে ডিস্ট্রিক্ট রোডকে, অর্থাৎ জেলা সড়ককে। আর কালো সাদা মাইলস্টোন দেখলে তুমি মনে করবে কোনো সিটি রোডের ওপর তুমি রয়েছো, অর্থাৎ শহরের সড়কের ওপর। কমলা সাদা মাইলস্টোন এটি কোনো রুরাল রোডকে রিপ্রেজেন্ট করে, অর্থাৎ গ্রামীণ সড়ককে। এমন তথ্য কি তোমরা আরও দেখতে চাও? কমেন্টে অবশ্যই জানাবে। ধন্যবাদ।